একটানা ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে, থামার কোনো নামগন্ধটুকুও নেই। বৃষ্টির জলের ফোঁটা পেয়ে ফুলগুলো যেন আরও সুন্দর হয়ে উঠেছে। নমস্কার, আশা করব আমার পরিবারের সকলে ভালো আছেন। এই যা কদিন ধরে ওয়েদার যাচ্ছে, সবাইকে খুব সাবধানে থাকতে হবে। আর এই হলো হনুমানের দল। বৃষ্টিতে ওরা কিন্তু ওদের দুষ্টুমি ঠিক চালিয়ে যাচ্ছে। পরশু দিন সকালবেলা এসেছে, একটা বড় কলার কাঁধি পেয়েছে, সেখানে বীর হনুমানটা লুকিয়ে বসে বসে কলা ছিঁড়ছে, আর দুজন সঙ্গীকে ওখানে বসিয়ে রেখেছে। তার সাথে একটা ছানাও আছে, ওদেরকে নিয়ে এসে নিয়ে এসে দিচ্ছে আর ওরা খাচ্ছে। মাঝে মধ্যে আবার ওদের যখন ফুরিয়ে যাচ্ছে, ওরা আবার বীর হনুমানটার কাছে চলেও যাচ্ছে। আমি রান্না করতে করতে এই দৃশ্যটা দেখতে পেলাম। কি যে দুষ্টুমি করেছে সেদিন সারাটা দিন, লম্ফ ঝম্প করে একাকার একদম। যত না খাচ্ছে তার থেকে নষ্ট করছে আরও বেশি। সারা বেলাটা জুড়ে বদমাইশি করে গেছে। যদিও বৃষ্টির জন্য কয়েকটা দিন বেরোতে পারেনি, কিন্তু তা বলে কি আর খাওয়া দাওয়া বন্ধ যায়? তাই সেদিন দলবল নিয়ে হাজির হয়েছিল। একদম সকাল থেকে লেগেছিল, সেই বিকেল অবধি ওদের বদমাইশি চালিয়ে গেছে। একজন এদিক থেকে লাফাচ্ছে তো একজন ওদিক থেকে, দু তিনজন আবার ওখানে বসে বসে পাতা খাচ্ছিল। কোনখান থেকে আবার ইনি এসে হাজির হলো, ইনিও যোগদান করেছে। এত বৃষ্টি হচ্ছে, না আছে পড়ে যাবার ভয়, না অন্য কোনো চিন্তা। আগে তো খাওয়া দাওয়া করি, তারপর যা হবে দেখা যাবে। আবার একজন এদিক থেকে উকি মারছে, ও তো খেয়ে নিল, তাহলে আমি এবার একটু খাওয়া দাওয়া করি। এই করেছে আমাদের এই কয়েকটা বাড়ি মিলে। তারপরে আমি এদিকে রান্না চাপিয়েছিলাম, করছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আগেই বাঁধাকপিগুলোকে ভেজে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। আলুগুলোকেও আগে ভেজে তুলে রেখে দিয়েছি। বর্ষার ওয়েদারে ইলিশ মাছ হলে বা ইলিশ মাছের কোনো কিছু দিয়ে তরকারি কিন্তু বেশ ভালো লাগে। আর আমার সবথেকে পছন্দের মাছ হলো ইলিশ মাছ। আর আমাদের এখানকার রাস্তার অবস্থা এইরকম, জল শুকোচ্ছে না তো জল হয়ে যাচ্ছে, সারা রাস্তা কাদা জলে যাচ্ছে, তাই অবস্থা, না যাচ্ছে বেরোনো। সে যে কী অবস্থা হয়েছে একমাত্র আমরাই জানি। আর এদিকে ইলিশ মাছগুলোকেও ভাজতে বসিয়েছি, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে সামান্য পেঁয়াজ কুচি, কালো জিরে, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। মশলাগুলোকে বেশ অনেকটা করে তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। মাছের তরকারি একটু রসিয়ে কষিয়ে না করলে যেন আবার স্বাদটাও ঠিক সেরকম আসে না। তারপর রোজকার যে সমস্ত গুঁড়ো মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়ে একটু জল আরও কিছুটা তেল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। আর আগের থেকে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর বাঁধাকপি আর আলু তো আগের থেকেই সেদ্ধ করা ছিল ভেজে, সেগুলোকে ঢেলে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে বেশ অনেকটা টাইম দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এই হলো আমার তরকারি। যে ইলিশ মাছগুলো ছিল ভাবলাম ভাপা ইলিশ করি, তাহলে আরও ভালো লাগবে। বাঁধাকপির তরকারি মাথা দিয়ে আর ভাপা ইলিশ। কিন্তু ফ্রিজ খুলে দেখলাম কয়েকটা বেগুন আছে, নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম ইলিশ মাছগুলোকে সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে করে ফেলি। বেগুনগুলোকে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে মশলাটা যে করা ছিল সেটা ঢেলে দিলাম। একটু ফুটে যেতে পরিমাণ মতো নুন আর মাছগুলো দিয়ে আরও কিছুটা সময় ধরে ফুটিয়ে নিলাম। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল বেগুন ইলিশ। এদিকে আমার তরকারি আর বেগুন ইলিশ, আর ছিল মাছের ডিমের বড়া। এই হয়েছিল আমাদের কালকের দুপুরের রান্নাবান্না। আর এদিকে সমানে হয়ে যাচ্ছে এক নাগাড়ে ঝমঝমিয়ে বৃষ্টি। কী যে বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে কয়েকটা দিন যাচ্ছে সে আর বলার কথা না। এদিকে আবার দুপুরে দেখলাম আকাশটা একটু রোদ্দুর মতো দিয়েছে, কিন্তু আবার ঘন কালো মেঘ করে এলো। এই হয়েছে কালকের সারাটা দিন। আবার কিছুক্ষণ পরে গিয়ে দেখছি আকাশটা এরকম সুন্দর হয়ে আছে, একদিকে রোদের আভা আছে সুন্দর, তো অপরদিকে কালো ভ্রমরের মতো মেঘ করে আছে। বিকেল হতে না হতেই ঠিক যেমন ভাবা তেমন বৃষ্টি আবারও এসে হাজির। টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। সারা উঠোন আমাদের এই জল পেয়ে শ্যাওলা হয়ে গেছে আর ঘাসে ভর্তি। ফুলগুলোও তো জল পেয়ে পেয়ে পুরো ক্লান্ত। এই হলো আমাদের পদ্ম গাছের অবস্থা। জল হচ্ছে, যাই হোক গাছটা এখনও নষ্টও হয়নি, পাতাগুলোও কিছু হয়নি। জবা ফুলগুলো এত জল পেয়ে পেয়ে এবার ওর পাপড়িগুলো ঝরে যাবার অবস্থা। কী যে এক বাজে অবস্থার মধ্যে দিয়ে কটা দিন কাটছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে বিকালবেলায় টিপ টিপ করে জল পড়ছিল, আমিও তাই একটু বাইরে বেরোলাম যে যাই দেখি বাইরেটার কী অবস্থা। এই মানি প্ল্যান্ট পাতাগুলো এত বড় বড় হয়ে গেছে, পুরো বড় বড় কলা পাতার মতো, ভাত খাওয়াও যাবে, এত বড় বড় সে পাতা হয়েছে। আজ সকালে উঠেও একই অবস্থা, সারা রাত ঝমঝম করে বৃষ্টি হয়েছে। এমন জোরে বৃষ্টি হচ্ছে এখন যেন মনে হচ্ছে কুয়াশা পড়েছে শীতকাল দূরের দিকে তাকালে। আর বাইরের অবস্থাও তো তাই, যেদিকে তাকাচ্ছি চারিদিক জলে থই থই করছে, পোকা মাকড় সাপ এই সমস্ত খালি উপদ্রব। আর প্রত্যেক বাড়িতে শরীর খারাপ লেগে আছে। এই বৃষ্টি যে কবে থামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমাদের বাগানের এই সমস্ত কলা গাছ সব এবার আস্তে আস্তে জল পেয়ে পচতে শুরু করেছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। এরকম জল হওয়াতে সবের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, না থাকছে সবজি, সবজির দাম প্রচুর, তারপরে তো আমাদের এই বাগানের ক্ষতি। কী যে দুরবস্থা আসতে চলেছে ভগবানই একমাত্র জানে। যেমন অতিরিক্ত গরমটাও ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টিটাও ভালো লাগে না। কিন্তু আমাদের তো হাত পা বাঁধা, কিছু করার নেই। বৃষ্টি মানেই খালি ঘরে বসে মুখরোচক কিছু খাওয়া দাওয়া। সেদিন সন্ধ্যাবেলা চটপটা হিসেবে বানিয়েছিলাম আলু দিয়ে সোয়াবিনের পকোড়া। আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে ভেজানো সোয়াবিনের সাথে মাখিয়ে গুঁড়ো মশলা, আদা বাটা দিয়ে আর একটু জিরে, মৌরি আর জোয়ান দিয়েছিলাম। আর এদিকে একটু বেসন গুলে নিয়েছি। তেল গরম করতে আমি বসিয়ে দিয়েছি। আলু আর সোয়াবিনগুলোকে গোল গোল চপের মতো করে পাকিয়ে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিয়েছিলাম। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে যেতে অপর পিঠটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছিলাম। গরম গরম খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু সবটাই ছিল নিরামিষ। সেদিন ছিল সোমবার, তাই যেহেতু নিরামিষ, শ্রাবণ মাসের সোমবার, এই নিরামিষে এইভাবে বানিয়েছিলাম। নিরামিষ হলেও খেতে হয়েছিল এত অপূর্ব যে কী বলবো।
ব্যাস অনেকগুলোই হয়েছিল। সবাই মিলে সন্ধ্যাবেলা চটপটা হিসাবে কিন্তু খুব সুন্দর জমে গেছিলো। মাঝে মাঝে সন্ধ্যাবেলা বৃষ্টির ওয়েদারে মুখরোচক খাবার কিন্তু মন্দ লাগে না। আবারও বেলার দিকে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমাদের সারা উঠোন জলে ভরে গেছে, কোথাও পা দেওয়ার জায়গা নেই। আর এত শ্যাওলা হয়েছে, এদিক থেকে তো ওদিক কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। পুরো বাগান জলে ভর্তি, পুরো উঠোনও জলে ভর্তি। আর এইসব আঙুর গাছ, এই গাছগুলো এত অতিরিক্ত জল পেয়ে পেয়ে এবার পচতে শুরু করেছে, পাতাগুলো লাল লাল হয়ে পচে এবার পড়ে যাচ্ছে। সব গাছগুলোর এক অবস্থা, না বাইরের কোনো কাজ করা যাচ্ছে তো না কিছু। কখন যে বৃষ্টি থামবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তবে এটুকুই থাক।
সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, পরে আবার অনেক গল্প হবে।